রহিম। ফিলিস্তিনিদের গণহত্যা ও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রদান। ফিলিস্তিনিদের গণহত্যা বা জেনোসাইড থেমে নাই। ইসরায়েলের আগ্রাসন দিন দিন আরও প্রকট রূপ নিচ্ছে। ফিলিস্তিনি এক সময় উনিশশো সাতচল্লিশ সালের পর ইহুদিদের রিফিউজি হিসাবে আশ্রয় দিয়েছিল। সেই ইহুদি সম্প্রদায় ইসরায়েল রাষ্ট্র হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করার পর আশ্রয়দাতা ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার ছক তৈরি করেছে। সেই আগ্রাসনের ফলে হাজার হাজার নরনারী ও শিশু হত্যা নির্বিচারে চালিয়ে যাচ্ছে, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের পৃষ্ঠ পৃষ্ঠপোষকতায়, যেটা মানবাধিকারের চরম লঙ্ঘন। কিন্তু এখানে শক্তিশালী কয়েকটি দেশ একেবারে নীরব ও চুপ থাকতে দেখা যায়। পৃথিবীর একশো তিরানব্বইটি দেশের একশো সাতান্নটি দেশ এ পর্যন্ত ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসাবে স্বীকৃতি প্রদান করেছে। তারপরও জেনোসাইড বা গণহত্যা থেমে নাই। সেই সাথে খাদ্যের অভাবে দুর্ভিক্ষ দেখা দিয়েছে ফিলিস্তিনে। খাদ্যের অভাবে অনেক শিশু মৃত্যুবরণ করছে। প্রতিদিন ফিলিস্তিনবাসী গাজা থেকে বাস্তুচ্যুত হচ্ছে। তাদের থাকা ও খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার মানুষ নিহত হয়েছে। তারপরও ইসরায়েল ক্ষান্ত হয়নি। এই হত্যার মতো জঘন্য অপরাধ বন্ধ করেনি। গত কয়েকদিন আগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে একমাত্র যুক্তরাষ্ট্রই ষষ্ঠবারের মতো ভেটো প্রদান করিয়াছে, যেখানে পনেরো সদস্যের চোদ্দ সদস্যই যুদ্ধবিরতির পক্ষে ছিল। বর্তমানে বিশ্বের সব মুসলিম দেশগুলি এক হওয়া বড় প্রয়োজন। তার সাথে সামরিক ও অর্থনৈতিকভাবে হস্তক্ষেপ করলেই ইসরায়েলকে থামানো সম্ভব। তা না হলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহযোগিতায় একের পর এক মুসলিম দেশের উপর আঘাত হানবে। মুসলিম দেশগুলির এ ব্যাপারে শুভবুদ্ধির উদয় হোক, এই কামনায় আল্লাহ আমাদের সহায়ক হোক। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।